দেখো ভিডিওতে অনেক রকম সিল্ক দেখাই, বাট আজকে যে কালেকশনটা তোমাদের দেখাচ্ছি এই কালেকশনটা একটু স্পেশাল আছে। Because কেন বলো তো? দেখো তোমরা বলবে কেন এত স্পেশাল, তুমি তো প্রতিদিনই এত সুন্দর সুন্দর কালেকশন দেখাচ্ছ, আজকে কেন স্পেশাল জানো? বল অবশ্যই বলবো, তার আগে বলে দিচ্ছি ভিডিওতে যেই নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারেই তোমরা বুকিং করবে, অন্য কোনো নাম্বারে কিন্তু মেসেজ করবে না। অ্যান্ড ওখান থেকে যে পেমেন্ট অপশনটা দেবে সেখানেই তোমরা পেমেন্ট করবে, জানা সত্ত্বেও অন্য কোনো নাম্বারে পেমেন্ট করবে না, because আমাদের অনেক অ্যাকাউন্ট কিন্তু অলরেডি ব্লকড আছে। সো that তোমাদের যেই নাম্বারটা আমরা দেবো পেমেন্ট অপশন সেটাই তোমরা পেমেন্ট করবে, এটা তোমাদের জানানো হলো। অ্যান্ড ওখানে আরেকটা কথা বলছি, সেটা হলো ক্যাপশনে যেই নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারেই বুকিং করবে, অন্য কোনো নাম্বারে বুকিং করবে না, তাহলে কিন্তু তোমাদের খুব প্রবলেম হবে। ওকে, এবার আছে শাড়িটা চলে যাচ্ছি। আজকে যে কালেকশনটা তোমাদের দেখাচ্ছি সেটা হলো পুরোপুরি আমাদের নিজস্ব ব্র্যান্ডের, সো that PSH এর তরফ থেকে এই কালেকশনটা এমন নয় যে আমি কিনে এনে দিচ্ছি, তো নিজস্ব প্রোডাকশন, তো তোমরা জানো কেমন কোয়ালিটি হবে। তোমাদের এই শাড়িগুলো কেন এরকম কোয়ালিটি দিচ্ছি সেটাও তোমাদের আজকে বলবো। কালেকশনটা জাস্ট আগে দেখবে, ঠিক আছে? দেখো জাল লতা পাতা অনেক কিছু দিয়েছি, আজকে যে কালেকশনটা দিয়েছি পুরোপুরি তোমাদের মন ছুঁয়ে যাওয়া একটা কালেকশন। Because প্রথমত এটা আঁচলটা চলে যাবে, ফার্স্ট অফ অল আঁচলের ডিজাইনটা প্রথমেই দেখাবি, প্রথম আঁচলের ডিজাইনটা প্রথমেই রেখে দিবি যে আঁচলটা কত সুন্দরভাবে রেডি করা হয়েছে, কত সুন্দরভাবে ফিনিশিং দেওয়া হয়েছে। তারপর পুরো বডিটা, মানে বডির যে ডিজাইনটা দেওয়া হয়েছে গ্যাপিং এর মধ্যে খুবই সিম্পল একটা ডিজাইন। তারপর যাচ্ছে এটার পাড়ের ডিজাইনটা। এবার যেটা বলতে চলেছি সেটা হলো এটা পাড়টা, এই যে পাড়ের ডিজাইনটা করা হয়েছে এটা পুরোপুরি কাঞ্চিপুরম পাড়ের মধ্যে চলে আছে পুরো পাড়টা, পুরো দুটো পাড়ই কিন্তু এরকম সেম টু সেম পাড়ের মধ্যে করা হয়েছে। Just look at the colour, ঠিক আছে? দুটো পাড়ই কিন্তু এরকম সেম টু সেম পাড়ের মধ্যে করা হয়েছে। অ্যান্ড এটা আছে তোমাদের শাড়িটার লুকিংটা সিম্পল। তোমরা অনেকেই বলো, এবার আমি বলছি যে দিদি তুমি সবসময় চওড়া পাড়ের শাড়ি দেখাও, একটু সরু পাড়ের মধ্যে শাড়ি দেখিও। সো আজকে তোমাদের যে কালেকশনটা দেখাচ্ছি এটা কিন্তু সরু পাড়ের মধ্যে, মানে এইটার মানে এক হাত, মানে একটা হাতের চারটে আঙ্গুল, সো এইটুকু মানে চার চার আঙ্গুলের একটা মানে পাড়ের ডিজাইনে তোমাদের দেখাচ্ছি। এই ডিজাইনটা সৌন্দর্য, এটা পাড় বেসিক্যালি, ঠিক আছে? এটা পাড়ের জন্য এই শাড়িটার সৌন্দর্য। তার মধ্যে হালকা মিনের টাচিং আছে, যেটা তোমরা বুঝতেই পারছো, ছোঁয়া আছে। তারপর যাচ্ছে শাড়িটার ফুল লুকিংটা। এবার যে দামটা আমি তোমাদের বলতে চলেছি, তোমরা এটা নিয়ে ডাউট করবে কোয়ালিটি কি দিচ্ছ, নাহলে এত কম দাম কেন, ঠিক আছে? এই যাচ্ছে লুকিংটা, because quality যেটা দিচ্ছি সেটা তো অবশ্যই বলে দিচ্ছি, শার্টিন দিচ্ছি, পিওর শার্টিন, মানে নর্মাল শার্টিন না বলতে পারো, ঠিক আছে? আমার জরির একটা মানে ডিফারেন্স আছে, সেটা আমি তোমাদের বুঝিয়ে দেবো। পুরো শাড়িটা এরকম যাচ্ছে। অ্যান্ড এটা আছে শাড়িটার ব্লাউজ পিসটা, ফুল ব্লাউজ পিসটা এরকম কাজে যাচ্ছে, আর হাতায় থাকছে বর্ডার। এবার বলছি আমাদের পিএসএইচ এর তরফ থেকে যেই প্রোডাকশন করা হয় সেই প্রোডাকশনের আলাদা কি জিনিসটা সেটা তোমরা বুঝতেই পারবে। সেটা হলো বলছি, সেটা হলো এই যাচ্ছে তোমাদের ফুল শাড়িটা। ফুল শাড়িটা কিন্তু এরকম কাজের মধ্যেই যাবে, ঠিক আছে? ফুল শাড়ি, আমি ফুল শাড়িটা খুলে দেখাই, অল ওভার এরকম কাজেই যাবে। অ্যান্ড নেক্সট দিক যাচ্ছে সেটা হলো গ্যাপিংটা। নর্মালি শাড়িতে তোমরা গ্যাপিং পাবে এক হাতের থেকেও বড়, সেখানে আমরা গ্যাপিং দিই জাস্ট এইটুকু, মানে এইটুকু তোমরা শাড়িটা গ্যাপিং পাচ্ছ, একটা কোলা ঘুরতেও পারবে না, এইটুকুই গ্যাপিং পাবে। নর্মালি যে কোনো শাড়িতে তোমরা দেখবে এতটা গ্যাপিং মিনিমাম থাকে, ঠিক আছে? এতটা গ্যাপিং মিনিমাম থাকে, সেখানে গ্যাপিং হচ্ছে এইটুকু। ওকে, এবার যাচ্ছি ব্লাউজ পিসটা। ব্লাউজ পিসটা দেখে নাও কতটা বড় দিয়েছি, ফুল ব্লাউজ পিসটা এরকম বড় সাইজের থাকবে। প্রাইসটা এবার থাকবে একদম রিজনেবল, সেটা তোমরা ফুল ভিডিওটা না দেখলে বুঝতে পারবে না। কালার অপশন প্রচুর নিয়ে এসেছি আজকে, পার্পেলই তোমাদের চারটে সিরিজ দেবো। Just look at the colour, মানে সবকটা কালার কম্বিনেশন তোমরা দেখে নেবে। এই যাচ্ছে কালারটা ময়ূরকণ্ঠী কালার, আগেটা দেখালাম ম্যাজিক পার্পেল কালার, এবার দেখাচ্ছি ময়ূরকণ্ঠী কালার। তোমাদের সবাইকে বলে দেবো ভিডিওতে আমার মুখের কথা শুনে বুকিং করবে, চোখের দেখায় বুকিং করবে না। তোমরা পরে বলবে দিদি এরকম না এরকম ভেবেছিলাম, না, আমি যেরকম বলবো সেরকমই তোমরা পাবে। তো আমার মুখের কথাটা শুনে নেবে। ডিসপ্লেতে এক একজনের এক এক রকম আসে, সো that আমি যেটা বলবো সেরকমই তোমরা পাবে, সেই জন্য বলি আমার মুখের কথাটা শুনে তোমরা বুকিং করবে। এটা আছে তোমাদের ফুল শাড়িটার লুকিংটা, ময়ূরকণ্ঠী কালারের মধ্যে চলে আছে ফুল শাড়িটা। ওকে, ফুল শাড়িটাই কিন্তু ময়ূরকণ্ঠী কালারের মধ্যে চলে যাচ্ছে, আর পুরো শাড়িটা কিন্তু অল ওভার এরকম কাজে পাবে, পুরো শাড়িটা কিন্তু অল ওভার এরকম কাজের মধ্যে পেয়ে যাবে। অ্যান্ড ব্লাউজ পিসটা তোমরা পাচ্ছ, এইটা যাচ্ছে তোমাদের ব্লাউজ পিসটা। শাড়িটা যখন পরা হবে লুকিংটা কেমন দেওয়া হবে সেটা তোমরা এইটুকু দেখেই বুঝতে পারছো, ফাটাফাটি একটা লুকিং পাবে। অ্যান্ড দামটা কত পাবে জানো? শুধুমাত্র পাবে নশো পঁয়তাল্লিশ টাকা, ঠিক আছে? Nine four five free shipping all over India. এবার তোমরা বলবে নশো পঁয়তাল্লিশ টাকা এত কম দামের শাড়ি, নিশ্চয়ই কিছু ঘোচালা আছে। তাদের বলবো দিদি এটা আমি আটশো পঞ্চাশ টাকা তো দিয়ে দিতে পারবো, সেইটুকু আমার ক্ষমতা আছে, কিন্তু আমি দিতে পারবো না এখন, because আমি এটার মধ্যে কোয়ালিটি অনেক বেটার করিয়ে ফেলেছি। অ্যান্ড তার সাথে গ্যাপিং, তার সাথে কাজ, ঠিক আছে? এখন মার্কেটে মানে আমি সেই আগের দিন একটা মানে বলতে পারো বালুচুরি বিক্রি করেছিলাম, তোমরা ওটা না ধরলে বুঝতে পারবে না যে ওটা আর্ট, ঠিক আছে? আমরা সরি ধরলেও বুঝতে পারবে না আমি যদি মুখে না বলি। তো সেরকমই কিছু কোয়ালিটি বেরোন বেরিয়েছে, সেই জন্য আমি বললাম ওটা আমি তোমাকে আটশোতেও দিতে পারবো, বাট কোয়ালিটিটা মেনটেন করতে হবে, ঠিক আছে? তো আমি শুধু এইটুকু বলবো, আমি আমার কোয়ালিটি নিয়ে বেশি কিছু বলি না, কোনোদিনও বলি না, বলবো না, শুধু বলবো তোমরা অবশ্যই কোয়ালিটি দেখে তারপরে বুঝে তারপরে নেবে, ঠিক আছে? অ্যান্ড যারা অনলাইনে দেখে বুঝতে পারছো না তাদের বলবো সরাসরি দোকানে ভিজিট করো, কালেকশন দেখে কোয়ালিটি দেখে কেনাকাটা করো। এটা আছে তোমাদের ব্লাউজ পিসটা, ফুল অল ওভার ব্লাউজ পিসটা এরকম তোমাদের কাজের মধ্যে যাবে। অ্যান্ড বডিটা থাকছে তোমাদের রেডের মধ্যে, জাস্ট চুমু একটা কালার দেখালাম। নেক্সট কালার দেখাচ্ছি ব্ল্যাকের মধ্যে, জাস্ট দেখে নাও।
সত্যি বলছি ব্ল্যাক কালার অমায়িক সুন্দর, ঠিক আছে, অমায়িক সুন্দর। এই যাচ্ছে ব্ল্যাক কালারটা, এসএস নেবে বুকিং করবে, দাম যাবে শুধুমাত্র নাইন ফোর ফাইভ, ঠিক আছে, নশো পঁয়তাল্লিশ টাকা। Just look at the colour. তোমরা মানে এইসব কালেকশন যদি এত কমে পেয়ে যাও, সিরিয়াসলি বলবো তোমরা আর হাজার বারোশো পনেরোশো টাকার জিনিস কিনতে চাইবে না, কারণ কালেকশনটা জাস্ট দেখে নেবে। এই সুন্দর কালেকশন তোমরা পাচ্ছ নশো পঁয়তাল্লিশ টাকায়, তাও আবার ফ্রি শিপিং। এটা আছে তোমাদের বিপিটা ফুল অল ওভার ব্ল্যাক। আমার ব্ল্যাক কালারটা মানে জানি না ক্যামেরা অতটা ধরতে পারে কিনা, কারণ ব্ল্যাক কালার ক্যামেরার থেকে বেশি আমার মানে হাতে বেশি সুন্দর লাগে। তো সবাইকে বলবো যারা ব্ল্যাক লাভার আছো ইমিডিয়েটলি এটা বুকিং করে ফেলবে, কারণ নশো পঁয়তাল্লিশ টাকায় মানে অবিশ্বাস্য একটা দামে তোমরা অবিশ্বাস্য একটা জিনিস পাচ্ছ, ঠিক আছে। নেক্সট কালারে চলে যাচ্ছি, ম্যাজিক পার্পেল কালার। আজকে তিনটে থেকে চারটে ম্যাচ মানে পার্পেলের সিরিজ দেবো, শুধু ওয়েট করো, ওকে। আরেকটা জিনিস বলে দিচ্ছি, তোমরা এবার তোমরা একটা জিনিস ভাববে যে শাড়ি তো সবাই বলে সবার প্রোডাকশন, সবাই বলে, সেটা আমি কেন, সব সেলাররাই বলে আমাদের প্রোডাকশন, আমাদের প্রোডাকশন, সবাই বলে, তাই না? প্রোডাকশন কি করে বুঝবে বলো তো যেহেতু এটা আমাদের প্রোডাকশন কিনা? অবশ্যই তোমাদের এটা আজকে বুঝিয়ে দেবো। চলো, এটা আছে তোমাদের ব্লাউজ পিসটা, এটা আছে তোমাদের ফুল শাড়িটার লুকিংটা, ঠিক আছে। এই যাচ্ছে লুকসটা, ঠিক আছে। তোমাদের আবার বলেছি প্রোডাকশন সবার মুখ থেকেই বলে যায়, কারণ দেখো বলতে তো টাকা খরচা হয় না, তাই বলতে কি আসা যায়, কেউ তার বাড়িতে এসে চেক করছে না যে অরিজিনালি কারোর প্রোডাকশন আছে কি নেই। তো প্রোডাকশন আছে কি নেই বা প্রোডাকশন করছি কিনা, আমাদের নিজস্ব রেডি করা কিনা, সেটা আছে তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। এর আগেও একবার দেখিয়েছিলাম, আবার দেখাচ্ছি। চলো, এই যাচ্ছে ব্লাউজ পিসটা। এবার একটা জিনিস দেখিয়ে দিবি প্রিয়া, একটু ক্লোজ করবি, সেটা হলো পিএসএইচ ব্র্যান্ডের, ঠিক আছে, মানে পাপাই শাড়ি হাউসের শাড়ির মধ্যে। তো এটা নিশ্চয়ই প্রোডাকশন ছাড়া হবে না, এটা তোমাদের যত সম্ভব আইডিয়া আছে। তো অবশ্যই পিএসএইচ থেকে তৈরি হয়েছে, তো পিএসএইচ তো থাকবেই। চলো নেক্সট কালার, আমাদের কিছু কোড থাকে, তো কোডটা আমরা শাড়িতেই দিয়ে দিই, ঠিক আছে। এই যাচ্ছে কালারটা, জাস্ট কালারটা দেখে নেবে, স্টিলের মধ্যে কালার। এসএস নিয়ে বুকিং করবে ফোর এই nine four five, free shipping all over India. এই কালারটা ক্যামেরায় যতটা না লাগে তার থেকে দ্বিগুণ সুন্দর সামনে, এইটুকু আমি বলতে পারছি। যদি আমার কথা শুনে বুকিং করো তাহলে এইটুকু বলছি, বাড়ি গিয়ে প্রেমে পড়বে আর পিয়ালিকে একবার বলবে চুমু খাবো, ঠিক আছে। চলো এই যাচ্ছে ডুয়েল টোনটা, এটা ডুয়েল টোনটাই আলাদা, এটা পুরোপুরি একটা প্রিমিয়াম যে কাতানের লুকিং দেয় এক্স্যাক্টলি সেরকম লুকিং এ যাচ্ছে। এটা আছে শাড়িটা। আর আমি সত্যি কথা বলছি, আমার এখন সম্ভব না আমি তোমাদের ভিডিও পরে পরে ভিডিও করে দেওয়ার, because আমি খুব বিজি থাকি এখন, সেই কারণে তোমরা অনেকেই জানো সেটা কেন বিজি, তো সেই জন্য আর বলে আমি ভিডিও বড় করতে চাই না। আমি শুধু এইটুকু বলতে চাই, এখন তোমরা একটু ম্যানেজ করে নেবে, আমি যেরকমভাবে ভিডিও দিচ্ছি সেভাবে বুকিং করে নেবে। কালেকশন কিন্তু কোনোটাই কম দেবো না, যেরকম সুন্দর কালেকশন সেরকমই হাতে পাবে, ঠিক আছে। এই যাচ্ছে তোমাদের লুকিংটা, price will be nine four five, free shipping all over India. এটা কিন্তু খুব সুন্দর কালার, ঠিক আছে। চলো নেক্সট কালার আবার যাচ্ছে একদম dark coffee purple, okay, dark coffee purple তোমরা সবাই জানো কতটা সুন্দর। এই যাচ্ছে কালারটা, ওফ ওফ ওফ, ডার্ক কফি পার্পেল, এসএস নিয়ে বুকিং করিয়া ফেলিবে। ডার্ক কফি কালারের মধ্যে চলে যাচ্ছে, just look at the colour. এই যাচ্ছে কালারটা, এসএস নেবেন বুকিং করে ফেলবে। Price will be nine four five, free shipping all over India. S S নিয়ে বুকিং করবে। আজকে যে কালেকশনটা তোমাদের দিলাম কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে, না হলে কিন্তু খুব রাগ করবো। আর অবশ্যই অবশ্যই লাইক অবশ্যই দেবে, তোমরা একদম লাইক দিতে চাও না, সো প্লিজ একটু লাইক করে দিও। আর অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন লেগেছে আজকের কালেকশনটা, আজকের ডিজাইনটা, আজকের কালার অপশনগুলো, ঠিক আছে, অবশ্যই জানাবে। আর এই যাচ্ছে তোমাদের ব্লাউজ পিসটা। আর যারা যারা কম মানে শাড়ি পাচ্ছ তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে যাবে, ঠিক আছে? শুধু যারা পাচ্ছ না তাদের কমেন্ট কেন দেবো, যারা পাচ্ছ তাদের কমেন্টও আমি দেখতে চাই। চলো নেক্সট কালার, আবার একটা কালার দিচ্ছি, হিপ কালার, হিট। এটা আমার খুব ফেভারিট because আমি গ্রিন খুব পছন্দ করি। অ্যান্ড এটা গ্রিনের মধ্যে ডুয়াল টোন, ওকে, গ্রিনের মধ্যে ডুয়াল টোন, মাইন্ড ব্লোয়িং কালারটা, মাইন্ড ব্লোয়িং, জাস্ট কালারটা দেখে নাও। এই যাচ্ছে কালারটা, এসএস নেবে বুকিং করবে। পাড়ের সাথে আবার বলছে এটা কিন্তু চওড়া পাড় না, ছোট পাড়ের মধ্যে যাচ্ছে। তো সরু পাড়ের মধ্যে যারা ডিজাইন পছন্দ করো অলওয়েজ নিয়ে নেবে। কালেকশনটা হেভি অ্যান্ড ডুয়াল টোনটাও কিন্তু হেভি দিয়ে দেবো তোমাদের জন্য। সো এসএস নেবে বুকিং করবে, price will be nine four five, free shipping all over India. This is the blouse piece. অবশ্যই ফ্রি শিপিং দিচ্ছি, শিপিং চার্জ not allow এটার মধ্যে, উইদাউট শিপিং তোমরা এটা পাচ্ছ, ঠিক আছে? তো শিপিং ফ্রি পাচ্ছ যখন নশো পঁয়তাল্লিশ টাকায়, কেন শিপিং দিয়ে নেবে, তাই না? চলো এই যাচ্ছে নেক্সট কালার। এই কালারটা একটু ভালো করে দেখাবে, এই কালারটা আমার খুব পছন্দের, নতুনত্ব কালারটা, ঠিক আছে, নতুনত্ব মানে জারিটা। এবার তোমাদের জারিটা বলা হয়নি, লাস্ট শাড়িটার জারিটা বলে দিই। আমাদের যে জারিটা ইউজ করা হয় সেই জারিটা না সুতোর মতো নরম, মানে জারি মনেই হবে না, হাতে দেখলে মানে মনে হবে যেন সুতো, এতটা সফট, ঠিক আছে? তো এই জিনিসগুলো তোমরা ভিডিও দেখে কোনোদিনও বুঝতে পারবে না, এইগুলো তোমাদের হাতে দোকানে এসে দেখে নিতে হবে, তবেই বুঝতে পারবে। তো সবাইকে বলবো যারা অনলাইনে কোনোদিনও কেনাকাটা করতে ভয় পাও তাদের বলবো, আমার শুধু অনলাইনই বিজনেস না, আমার মেন বিজনেস আমার শপ, আমার কাটোয়া মন্ডলহাটে আমার শপ আছে। তোমরা আমার দোকানে চলে আসো, এরকম ভরপুর কালেকশন কি এসে দেখে কিনে নিয়ে যাও। সিরিয়াসলি বলবো মন ছুঁয়ে যাবে এইটুকু কালেকশন দেখে, ঠিক আছে? তো এসএস নেবে বুকিং করবে, দাম যাবে শুধুমাত্র ওয়ান এই sorry nine four five, free shipping all over India. আজকের কালেকশন এই অবধি। তোমাদের কেমন লেগেছে আজকের কালেকশনটা অবশ্যই কমেন্ট করে জানাবে, অবশ্যই লাইক দেবে, ঠিক আছে? তো ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে দেবে। নতুন ভিডিও নিয়ে আবার দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। টাটা।